কোন হুজুরেরা করোনায় মরে নাই, বাবারে ধরছে করোনায়, কুলাঙ্গার ছেলে বাবার কাছে যায় না। কত বড় কুলাঙ্গার, শিক্ষিত কুলাঙ্গার, ট্রিপল মাস্ক লাগায় আছে, বাবার লাশের কাছে যায় না। এলাকার গরিবের টাকা দিয়ে কয় রাস্তার পাশে লাশটা ফেলে দিয়া আস। লাশটা ফেলে দিছে, জানালা লক করে দিছে। কুলাঙ্গার শিক্ষিত সন্তান জানালা দিয়ে আর তাকায় না যে বাবার লাশটার জানাজা হলো নাকি রাস্তার কুকুরে খেয়ে ফেললো। ইতিহাস। ওই সময় আমার দেশের টুপিওয়ালারা, ওলামায়ে কেরাম করোনার শত শত লাশ নিজেরা কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। এজন্যই তো বলি, ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিছে আর কেউ দেয় নাই, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র জাতির প্রিয় বন্ধু, নিঃস্বার্থ বন্ধু, নিরেট বন্ধু ওলামায়ে কেরাম। ইলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। তাহলে আপনার আমার আল্লাহ বলেন না কেন? নবী, কোরআন, হাদিস, কাবা, কালেমা, ধর্ম, কাফন, কালা, সবই যদি এক হয় তাহলে আপনার আমার পোশাকও তো এক হবে। আমিও মুসলমান, আমি টুপি পরলাম, আমার টুপি মাথায় না দিলে ভাল লাগে না। আপনি মুসলমান হইয়া কেন টুপি পরেন না? আপনাকে আলাদা বয়ান দিতে হবে কেন? বরং বয়ান তো চলছে, কিন্তু আপনার ইমানের হালাত কেমন? আমি টুপি খুলতে চাই না, আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটতে চাই না, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না? আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা, আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা? আমি মুসলমান পর্দা না করলে লজ্জা, আর আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা? আপনার বাদ দিয়ে যদি হিন্দু বয়ান করতাম না 6 মাস, বাংলাদেশের সব হিন্দু ইনশাআল্লাহ মদিনার আশেক হয়ে যাবে। আপনারা যে আমলের লাইনে দুর্বল কেন জানেন? একটাই কারণ, হুজুরদের থেকে বেশি বুঝেন আর মনে মনে লালন করেন হুজুরেরা কি বুঝবে। এই গজবের কারণে আপনার মাথায় আমল আসে না, আপনার বডির মধ্যে রসুলের সুন্নত আসে না। কারণ একটা মানুষকে যখন মাথার মুকুট মনে করবে তখন তার কথা মানতে না বাধ্য হবে।
দেখেন না, বেতন দেয় মসজিদে মাসে 5 টাকা, ইমাম সাহেব নামাজে না থাকলে দেয় ধমক। ইমামের ধমক দেওয়ার মতো এরা তো বড় দুঃসাহস, বেয়াদবি। কোন বেয়াদব ছাড়া আর কারো হতে পারে? আল্লাহ হেদায়েত দান করুন। এরে আল্লাহর বান্দা, হে যুবক, সারা বাংলাদেশে এইভাবেই বয়ান করি, কিন্তু একবারও বলি না তাবলিগে যাও, পীরের কাছে যাও, মাদ্রাসায় যাও, কলেজ ভার্সিটি ছেড়ে দাও, একবারও বলি না, আজও বলি নাই। বরং তোমার পক্ষে সাহস দিয়া গেলাম, ও আমার কলিজার যুবক বাবা, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। চাকরিজীবী বাবারা, ব্যবসায়ী যারা করেন, ব্যবসা করেন, চাকরি করেন, করতে থাকেন, ওখানে থেকে জান্নাতের রাস্তা বের করেন। ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, প্রফেসর হবেন, আপনাকে আমি কলিজা বলে দোয়া করি, ভালো ডাক্তার হন। তবে একটা মাত্র দাবি, বেয়াদব হবেন না। বলতে পারো হাফিজ ভাই, বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগেই তুমি পঙ্গু, তোমার জীবন শেষ। এক নাম্বার জায়গা মা বাবা, বেয়াদবি করলেই জীবন ধ্বংস, কোনো সন্দেহ নাই, মরার আগে, পরে না, খোদার কসম, মরার আগেই ধ্বংস। দুই নাম্বার জায়গা হলো তোমার শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করলে কপাল পুড়ে যাবে। তিন নাম্বার জায়গা হলো উলামায়ে কেরাম, মুরব্বী, এদের সাথেও বেয়াদবি করা যাবে না। যারা করেছে ওরা ধ্বংস হয়েই গেছে, হয়েই গেছে। আলেমদের সাথে বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, মরণের আগেই জীবন ধ্বংস। অতএব তুমি আদর্শবান, সর্বোচ্চ সম্মানের ডাক্তার হইয়াও সর্বোচ্চ সম্মান যদি পেতে চাও, ইঞ্জিনিয়ার হইয়াও যদি সর্বোচ্চ সম্মান পেতে চাও, এই তিন জায়গার দোয়া নিয়ে আগাও। কয় জায়গা? মা বাবা, শিক্ষক, ওলামায়ে কেরাম, মুরব্বীদের দোয়া। তাহলে ডাক্তার হলেও তুমি বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করা ডাক্তার হবা। আর যদি বেয়াদবি করো আর ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ ছাড়তে হবে। অতএব এই তিন জায়গার দোয়া নিয়ে সামনে আগাও। ও আমার যুবক, মা বাবার দোয়া ছাড়া সামনে কোনোদিন সফলতার দরজা খুলবে না।
অতএব যদি বেয়াদবি হইয়াও থাকে আল্লাহর কাছে তওবা করো, মা বাবার থেকে ক্ষমা নিয়ে নাও। জীবনে তো মনের শখ মিটাইয়া গুনাহ কম করলা না, মনে আশা করছো নামাজ পড়বা না, পড়ো নাই, মনে তোমার শখ লেগেছে তুমি গুনাহ করবা করেছো, মোবাইল চালাবা চালাইছো, জীবনে গুনাহ কম করো নাই। আজকে থেকে তওবা করে নাও, আল্লাহর কাছে বলো হে আল্লাহ আজকে থেকে গুনাহমুক্ত জীবন চাই। এখন বলবা এটা সম্ভব? আমি তো একই কথা বলি সব জায়গায়। তোমার মতো যুবক জীবনে আলিফ বাতা শিখে নাই, জেনারেল লাইন স্কুলে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, আর জিন্দেগিতে আর কোনো ওয়াজের দরকার আছে? এই শুধু এই কথাটা তোমার বিবেককে জিজ্ঞাসা করো যে এই কপাল করা, তোর কপালে কার অভিশাপ লাগছে, কার সাথে চূড়ান্ত বেয়াদবি করেছো যে তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুই পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো না কারো অভিশাপ লাগছে। তোমার মতো যুবকরা এবার ওই পুলিশ বিডিআরে চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপাল পুড়ে গেছে, কার জানি বদদোয়া লাগছে, কার সাথে জানি বেয়াদবি করে ফেলেছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো বান্দা জেনারেল লাইনের ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? আল্লাহ বুঝি তোমার উপরে বেজার হয়ে গেছে, কি জানি তোমার কপালে অভিশাপ লাগায় দিছে বেয়াদবির কারণে। কোন নতুন ওয়াজের দরকার নেই তো বাবা, কোন ওয়াজের দরকার নেই, শুধু শেষ কথাটাই তোমার দিলকে প্রশ্ন করো। এরে মান, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে পড়িয়াও নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার কপাল কেন এত খারাপ? আমি কি মরবো না, কবরে যাব না? বাসের নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না। অতএব তওবা করো, মনে মনে তওবা করো, আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, স্কুলে পড়ি, কলেজে পড়ি, চাকরি করি, ব্যবসা করি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। খাঁটি অন্তরে যদি তওবা করতে পারো, তোমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। অন্তর যদি খাঁটি তওবা, চোরের মতো তওবা না, খাঁটি অন্তরে তওবা, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, আর আল্লাহর হুকুমের বাইরে চলবো না, ডাক্তার হইয়া ইঞ্জিনিয়ার হই না কেন, মা বাবার দোয়া নিয়ে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো। ও পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম।